প্রশ্ন হরিজন কাকে বলে উত্তর বর্তমানে হরিজন শব্দের অভাব ব্যবহার হচ্ছে বস্তুত হরিজন বলতে অপ্রাকৃত ভগবত ভক্তগণ যাহাদের স্বরূপ উদ্বুদ্ধ হইয়াছে তারা যে কোনো কুলে উদ্ভূত হন না কেন তাদের যে কোনো রূপ বাহ্য পরিচয় থাকুক না কেন যারা সদগুরুর পদাশ্রয় একান্ত হরিসেবক তারাই হরিজন তাদের হরিসেবা ব্যতীত অন্য কোনো অভিধা সময়ে ক্রচ্ছ নাই যারা অবিষ্ণব যাদের স্বরূপ উদ্বুদ্ধ হয়নি তা জীয়কে হরিজন বলা অসঙ্গত ও অশাস্ত্রীয় যদিও স্বরূপের সকলেই নিত্য হরিজন কিন্তু নিরুগ্রস্ত অবস্থায় তাদের হরিজনত্বের পরিচয় নাই তাদের স্বরূপ উদ্বুদ্ধ তারা হরি করুন তখন তার বিয়কে হরিজন বলতে আমাদের আপত্তি নাই চাউল সত্য কিন্তু আবরণটা চড়িয়া গেলেই তাকে চাউল বলে জীব মাত্রেই হরিগাছ বা হরিজন সত্য কিন্তু জীব যখন হরিদাসে নিযুক্ত তখনই সে হরিজন পদবাচ্য তৎপুর